জাকির কাকা আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। আছি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, বেচা বিক্রি তো ইনশাল্লাহ খুব ভালো হচ্ছে নাকি?
কাকা আমার ব্যবসাটাই বাজানো টুকটাক কিরম জানো, আমি চারটে গরু বেচবো দশ হাজার লাভ হইবে, আর এক গরুতে যদি বিশ হাজার লাভ করে তো কোনো লোক গরু নেবে না।
আচ্ছা আচ্ছা, জি
আর আমি তো আর ওই লোকের মতন পঁয়ত্রিশ চল্লিশ তিরিশ লিটার দুধের গরু বিক্রি করি না। হাইয়েস্ট ভালো যদি আমি গাভী সংগ্রহ করি আঠারো বিশ ষোলো পনেরো এইটা দেয়।
জি, আচ্ছা আচ্ছা,
কিন্তু আজকে যে চারটে গাভী দেখাবো,
জি
দুইটা গাভীর সাথে দুইটা বাহামা বকনা বাচ্চা থাকবে, খুবই একই ডিজাইনের দুইটা বাচ্চা, খুবই খুবই সৌন্দর্য।
জি,
আর আমি চারটে গাভী দেখাবো, তিনটে জার্সি থাকবে, একটা সাইল সিন্ধি শাহীওয়াল গাভী থাকবে, সেটার কোলেও বাহামা বকনা বাচ্চা, আর একটা কোলে আছে জার্সি গাভী গিরের বকনা বাচ্চা, পাঁচ মাস প্রেগনেন্ট।
অবশ্যই, জি জি,
এই চারটে গরু আমি যদি কোনো দর্শক ভাই একসঙ্গে নেয়, তাই আমি রাখার খরচ, গাড়ি ভাড়া সব আমি একসাথে বহন করব ইনশাল্লাহ।
বহন করে দিবেন। দেখাবেন কয় পিস গরু কাকা আজকে?
আজকে বাজান চার পিস গরুই দেখাবো, চারটে বাচ্চা সহ থাকবে, কিন্তু এর মধ্যে একটা পাঁচ মাসের প্রেগনেন্ট থাকবে।
চারটাই কি বাচ্চা সহ থাকবে? পাঁচ মাসের প্রেগনেন্ট গরু আপনার কাছে আছে?
জি ইনশাল্লাহ।
আচ্ছা, মানে বাচ্চা আছে সঙ্গে আবার পাঁচ মাসের প্রেগনেন্টও আছে।
হ্যাঁ, আর একটা জার্সি গরু আছে আনকমন জাত, বাংলাদেশে এই নূতনই আসছে, ওটা দুধও আছে আল্লাহ দিল দশ লিটারের মতন, বাহামা বাচ্চা কোলে, খুবই জাত মানে।
জি
আর একটা গরু আছে আট লিটার দুধ দেবে, সেটা বাহামা বাচ্চা কোলে।
আচ্ছা, আশা করি দর্শকরা পুরো ভিডিও ধৈর্য সহকারে দেখলে বুঝতে পারবে জাকির কাকা কিরকম গরু নিয়ে আসে।
হ্যাঁ, আমার গরুর দুধ কম হইলেও আমার গরু দেখবে দর্শক। একটা দর্শককে আজকে বলি যেন পুরো ভিডিওটা যেন দেখে, চারটে গরুর ভিডিও যেন পুরো ভিডিও দেখে, যেন ভিডিওটা না টানে।
জি
কিন্তু আজকের ভিডিওর গরুর বাচ্চাগুলো দেখলে মন ভরা কালেকশন আজকের। এটাকে দর্শককে বলি পুরো ভিডিও যেন দর্শক বাইরে আবার দেখে
জি, তাহলে আর কথা বাড়াবো না, কারণ কালেকশন দেখাই, সঠিক জাতমান সম্পর্কে দর্শকদের বিস্তারিত জানাই।
ইনশাল্লাহ।
কাকা ভিডিওর এক নাম্বার সিরিয়ালে একটা গাভী বাচ্চা নিয়ে আসছেন, দেখতে পাচ্ছিলাম বিস্কিট কালারের গরু। কাকা এটা কি জাত মানে গাভী বাচ্চা নিয়ে আসছেন?
এই গাভীটা অরিজিনালি একটা ইন্ডিয়ান জার্সি।
Indian jersey.
জি, বাচ্চাটা একটা বাহামা বাচ্চা কোলে, বকনা বাচ্চা, খুবই সৌন্দর্য।
জি, খুবই সুন্দর ব্রাহ্মা বকনা বাচ্চা সহ গাভী।
জি জি,
আচ্ছা, গাভীটা দাঁতে কয়টা আছে কাকা?
এটা হল দুই দাঁত।
দুই দাঁত।
জি, এটা প্রথম বাচ্চা দিয়েছে।
কত নাম্বার বাচ্চা এটা? প্রথমবারের মতো বাচ্চা।
জি
মাশাআল্লাহ, বাচ্চাটা কিন্তু সাদা রঙের বাচ্চা আসছে।
জি ইনশাল্লাহ।
আচ্ছা, তো কাকা এই অবস্থায় দুধ মোটামুটি কেমন পাওয়া যাচ্ছে?
দুধ এসব বাচ্চাটাই দিলে সাত আট আট লিটার দুধ লাগে।
জি
এই গরুতে দুধ একটা বেশি হবে না, আট লিটার সাড়ে আট লিটার দুধ পাবে।
আট থেকে সাড়ে আট লিটার দুধ
আট লিটার দুধ ধরে নেওয়াটাই মনে করি খুব ভালো, যেটা লিগ্যাল দুধ।
সব থেকে ভালো।
হ্যাঁ
জি আচ্ছা আচ্ছা, এগুলো ভবিষ্যৎ আছে বাচ্চাগুলো কাকা, বিশেষ করে সঙ্গে যে বাচ্চাগুলো আছে এই বাচ্চাগুলো কিন্তু ভবিষ্যতে ভালো একটা ডিমান্ডের বাচ্চা তৈরি করতে হবে দর্শক ভাইয়েরা।
জি। এই বাহামা বাচ্চাটার দামই কিন্তু এক লক্ষ টাকা, কিন্তু না আমি গাইয়ের বাছুর এই এক নাম্বারের গরু আর দুই নাম্বারের গরু একবারে দাম চামো জোড়ায়।
জোড়ায় ভিডিওর এক নাম্বার এবং দুই নাম্বার দুটো গাভীর সঙ্গে সাদা বাচ্চা আছে,
জি জি, একই এই এক নাম্বারের গরুর সাথে বাহামা বাচ্চা, দুই নাম্বারের গরুর সাথে বাহামা বাচ্চা, কিন্তু uncommon jersey, Indian jersey uncommon জাত কাকে বলে বাংলাদেশে কোনো লোক দেখাইতে পারছি না, সেটা আবার জানা মতে নাই। আজকে দুইটা গাবি এক আর দুইয়ের সাথে দুইটাই বাহামা বাচ্চা, দুইটা গাবি দেখলে বাংলাদেশে যে কোনো লোক ইনশাল্লাহ পছন্দ করবে।
পছন্দ করে ইনশাল্লাহ নিবে।
জি ইনশাল্লাহ,
আচ্ছা, এটা ছিল ভিডিওর এক নাম্বার গরু কাকা, সাইড করে দুই নাম্বার দেখাই।
ইনশাল্লাহ।
প্রতিবেদনের দুই নাম্বার সিরিয়ালে আরো একটা গরু নিয়ে আসছেন, দেখতে পাচ্ছিলাম আমরা। এটাও একটা চমৎকার গরু কাকা, বিগ সাইজের আনকমন একটা কালারের গরু দেখতে পাচ্ছিলাম। এটা কি জাত মানে গরু নিয়ে আসছেন?
এটা আমরা এই জাতমানটা কিন্তু বাংলাদেশে প্রথমেই আসছে, আর কোনো লোক দেখাইতে পারছে কি না, কোনো লোক আমার কমেন্ট করে জানাক যে না এই জাতের গরু আমি কখনো পাইছি, কখনো দেখাচ্ছি।
জি মাশাল্লাহ।
এ গরুটা খুবই জাতমান, বা বাচ্চাটা একটা বাহামা বাচ্চা অরিজিনাল কিনা, এটাও বকনা বাচ্চা করে।
জি
কিন্তু দুইটা গাভী যদি কোনো দর্শক ভাই নেয় আমার সাথে ফোনে যোগাযোগ করে ইনশাল্লাহ নিতে পারবে।
জি, যে ক্রেতা ভাই নেবে সরাসরি স্ক্রিনের উপর মোবাইল নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে গরু সংগ্রহ করতে পারবে।
আর যদি হ্যাঁ ইনশাল্লাহ সংগ্রহ করতে পারবে। আর হাইটে দাম রাখে দাম আমি চাই যে দুইটা গাভী দুইটা বাহামা বাচ্চা সহ তিন লক্ষ দশ হাজার টাকা দাম নেব।
তিন লক্ষ দশ হাজার টাকা।
জি
আচ্ছা, তাহলে কাকা দাম বাড়তেছে হলো এক লক্ষ পঞ্চান্ন করে।
হ্যাঁ জোড়া, কিন্তু জোড়ায় আমি দাম চাইছি তিন লাখ দশ হাজার, কিন্তু দুই নাম্বারটার দাম বেশি, এক নাম্বারটার দাম কম।
আচ্ছা, সেক্ষেত্রে সিঙ্গেল সিঙ্গেল কি বিক্রি করা যাবে?
আমি জোড়ায় বেচার আলহামদুলিল্লাহ আমি একটা মনস্তাব করেছি, জোড়ায় বেচার আমার খুব শখ, যদি আল্লাহ কবুল করে
জি আচ্ছা, যে ক্রেতা ভাই নিক অবশ্যই জোড়ায় নিতে পারবে, জোড়ায় নিলে অবশ্যই শুধু শুয়ে থাকবে।
ইনশাল্লাহ।
আর আপনার গাভীতে কিন্তু অবশ্যই জোড়ায় জোড়ায় নিলে পাঁচ পাঁচ দশ হাজার টাকা ছাড়, তাহলে কাকা একদম তিন লক্ষ টাকায় বাচ্চা সহ গাভী পাওয়া যাচ্ছে।
জি জি তিন লাখ দশ হাজার টাকা, দুইটি গাভী দুইটি বাচ্চা।
আচ্ছা, আপনি তো জোড়া নিলে তো পাঁচ পাঁচ দশ হাজার টাকা ছাড় দিচ্ছেন কাকা, তাহলে কি তিন লক্ষ টাকা দিচ্ছেন না গরু?
জি হ্যাঁ তিন লাখ টাকা দাম জোড়া।
জোড়া তিন লক্ষ টাকা, সিঙ্গেল নিলে পারে সিঙ্গেল বিক্রি করলে করবেন সেটা স্ক্রিনের উপর।
জি সেটা হলে পরের ব্যাপার।
আচ্ছা, এটা ছিল কাকা দুই নাম্বার, সাইড করতেন তিন নাম্বার দেখাই।
জি ইনশাল্লাহ। দেখো তিন নম্বর এটা বের করো।
এইদিকে ভিডিওর তিন নাম্বার সিরিয়ালে কাকা আরো একটা গরু নিয়ে আসছেন, দেখতে পাচ্ছিলাম আমরা। এটাও একটা বিগ সাইজের গরু, বিস্কিট কালার। এটা কি জাত মানে গরু নিয়ে আসলেন?
এই গা এই গাভীটা পাঁচ মাসের প্রেগনেন্ট, একটা গির একটা ষাঁড় বাচ্চা কোলে, গাভীটা হলে জার্সি।
জি জি, বিগ সাইজের একটা গরু কিন্তু দেখতে পাচ্ছি আমরা।
হ্যাঁ দুই দাঁত, যদি কোনো দর্শক ভাই গাইয়ের বাছুর নেয়, পেটে আছে একটা, চেক দিয়ে নেবে, সমস্যা নাই।
জি জি, কত মাসের রানিং প্রেগনেন্ট কাকা গাভীটা?
পাঁচ মাস।
পাঁচ মাস রানিং প্রেগনেন্ট, যে দর্শকের নিক চেক করে নিতে পারবে।
জি ইনশাল্লাহ।
আর সঙ্গে যে একটা বাচ্চা দেখতে পাচ্ছি কাকা, বাচ্চারাই তো ভবিষ্যতে একটা বাচ্চা কিন্তু।
খুবই জান বড় একটা বাচ্চা।
জি,
এই বাচ্চাটা কিনতে লাগবে এখন কিন্তু এক নিম্ন এক লাখ দশ পনেরো হাজার।
অনায়াসেই লাগবে,
হ্যাঁ, কিন্তু ও সমস্ত না, মায়ের ছায়া যদি নেয় একই দাম এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
একদম এক লক্ষ পঁয়ষট্টি হাজার।
জি
জাকির কাকা মানেই পানির দামে বাচ্চা সহ গাভী।
জি, আরও দশটা লোক বিবেচনা করবে যে দাম বেশি চাইলে আপনার লিগ্যাল আছে।
জি জি, দর্শক ভাইরা দেখতে পাচ্ছেন। তারপরে কিন্তু আমরা বাচ্চা এবং গাভী একসঙ্গে লাগাই দিচ্ছি। গাভী গাভীর মতো কিন্তু বাচ্চারা খুব বড় সড়ো হয়ে গেছে কাকা।
জি ইনশাল্লাহ।
আচ্ছা, এই মিলে দুইটা মিলে দাম চাচ্ছেন কেমন কাকা গাভীটার?
এক লক্ষ পঁয়ষট্টি হাজার একই দাম,
একদম এক লক্ষ পঁয়ষট্টি হাজার।
পঁয়ষট্টি হাজার।
পাবনা জেলা চ্যালেঞ্জ এরকম ইন্ডিয়ান আনকমন গাভী নিয়ে।
জি,
আচ্ছা, এইটা ছিল ভিডিওর তিন নাম্বার গরু। কাকা সাইড করে দেন, আমরা চার নাম্বার দর্শকদের দেখাই। প্রতিবেদন চার নাম্বার সিরিয়ালে আরো একটা গরু নিয়ে আসছেন, লাল রঙের চমৎকার একটা গরু। কাকা এটা কি জাত মানে গরু নিয়ে আসছেন?
এই গাভীটা অরিজিনালি সিন্ধি সাইওয়াল গাভী, যেটা লিগ্যাল জাতমান লিগ্যাল সেটাই বলবো।
জি
বাচ্চাটা একটা বাহামার বকনা বাচ্চা, খুবই সৌন্দর্য কিনা সেটা তোমার দর্শককে দেখাও।
জি, আচ্ছা কালারটাও কিন্তু চমৎকার মাশাআল্লাহ কালার।
হ্যাঁ, চমৎকার। বৃষ্টির ভিতরে দেখো বাচ্চার গায়ে পানি পড়তেছে এই, কিন্তু বাচ্চা গাভী খুবই সুন্দর, দুধের পক্ষ ইনশাল্লাহ ভালো
জি, যে ক্রেতা ভাই নেবে সরাসরি খামারে আসলে আসতে পারবেন, যারা আসতে পারবেন তাদের জন্য সুযোগ সুবিধা আছে, ব্যাংকে টাকা লাগাই দিলে আপনার নিজ দায়িত্বে গরু পৌঁছায় দিবেন।
ইনশাল্লাহ।
দুধ এই গাভীটা কেমন পাওয়া যাচ্ছে?
এখানে দুধ পাবে আট লিটার, সাড়ে আট লিটার।
আট লিটার কি গ্যারান্টি থাকবে?
সাইওয়াল গরুতে সাত আট লিটার বেশি দুধ যাই হয় না।
জি
বাংলাদেশে সবাই জানে, আমরা যতই মুখের কথাই বলবো ওই কথা লোকে কোনো বিশ্বাস করে না।
জি জি
আট লিটার দুধ হইবে। গরুটা খুবই সৌন্দর্য কিনা, একদম কাঁচা গরু, দুইখান দাঁত, নাবি কম্বলে ভরপুর। গাভীটা গায়ে দেখবেন যে দুধ খাইয়া, এটা দর্শককে বুঝাবেন, দুধ খাইলে বাচ্চাটা রাখলো, গাভীটা যদি বিক্রি করে তা কখন না, কোনোদিন লস নেই।
হুম জি,
এর গায়ে পাঁচ মণ মাংস আছে, পাঁচ থেকে সাড়ে পাঁচ মণ কিন্তু মাংসই আছে।
অনায়াসে মাংস আছে।
জি, কষার কাছে গাভীটা যদি ওসব দুধ খাইয়ে বিক্রি করে পঁচিশ হাজার টাকা মনও যদি বিক্রি করে তাহলে এক লাখ পঁচিশ হাজার টাকা দাম।
হুম জি, মানে সব দিক যাচাই করে যদি গরুগুলো কেনে ইনশাল্লাহ কখনোই প্রতারণা হবে না।
জি না, আর এই গাভী আর বাচ্চা যদি কোনো দর্শক ভাই নেয় একই দাম এক লক্ষ তিরিশ হাজার টাকা দাম নেব,
এক লক্ষ তিরিশ হাজারে বাচ্চা সহ ইন্ডিয়ান একটা গাভী, দুধ থাকবে আট লিটার।
আট লিটার।
আচ্ছা, আজকে তো এই চারটাই দেখাবেন নাকি আরো আছে দেখাবেন?
না, আজকে চারটে আমি আমি এই আজকে চারটে গাভী দেখাবো। যদি কোনো দর্শক ভাইয়ের ভালো মনে করে সে আমার সাথে ফোনে যোগাযোগ করে নেবে, স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে।
হুম জি
আর চারটে গাভী যদি কোনো দর্শক ভাই একাত্রে নেয় তো আমি সারা বাংলাদেশে আমি গাড়ি ভাড়া রাখাল খরচ সব দিয়ে দেবো ইনশাল্লাহ।
জি, ফ্রি করে দিবেন। আচ্ছা, তাহলে আজকে এই পর্যন্তই।
এই পর্যন্তই।
অসংখ্য ধন্যবাদ, সময় দিলেন, বেশ কিছু গরু দেখালেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।